আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। খাজা অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। যারা অল্প টাকায় হাঁসের খামার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা অল্প টাকায় হাঁসের খামার তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। যেহেতু আপনার বাজেট অল্প, তাহলে আপনি অল্প দিয়েই শুরু করতে পারেন, অথবা পনেরো দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা দিয়েও শুরু করতে পারেন। তবে বাচ্চা কেনার ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যাতে আপনি রোগা বাচ্চা না কিনেন। অর্থাৎ জিরো বাচ্চা কেনার ক্ষেত্রে পা চিকন আর ছোট বাচ্চা, এগুলো বাচ্চা কিন্তু কিনবেন না। এগুলো বাচ্চা রোগা হয়ে থাকে, আপনি একটু সুস্থ সবল বাচ্চা দেখে কিনবেন। আর যদি আপনি পনেরো দিন অথবা এক মাসের বাচ্চা কিনেন তাহলে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রোগা বাচ্চা না কিনেন, কারণ এই সময়টা বাচ্চার রোগ হয়, তখন ওরা সুস্থ করতে না পেরে বিক্রি করে দেয়। আপনাকে ভালোভাবে খামারে গিয়ে দেখতে হবে বাচ্চাটা সুস্থ না অসুস্থ, সেটা দেখে আপনি বাচ্চা কিনবেন। পনেরো দিন বা তিরিশ দিনের বাচ্চাগুলা এইভাবে দেখে দেখে কিনতে হয়। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।